কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলার নয়াপাড়া সনাতনী শ্রী দুর্গা সংঘের উদ্যোগে নানান আচার অনুষ্ঠান ও ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সার্বজনীন শ্রী শ্রী গণেশ পূজা উদযাপিত হয়েছে।
একটা প্রতিবন্ধকতা দ্বীপ, আমরা এই দ্বীপের মাঝে রয়েছি, অনেক প্রতিবন্ধকের মাধ্যমে রয়েছে। আমরা যাতে আগামীতে আরো চমৎকারভাবে করতে পারি সিদ্ধিদাতা গণেশের কাছে প্রার্থনা নিবেদন করি।
ছাব্বিশে আগস্ট মঙ্গলবার শুভ অধিবাসের মধ্য দিয়ে পূজার সূচনা হয়।
নয়াপাড়া সনাতনী শ্রী শ্রী গণেশ পূজা চতুর্থবারের মতো এবছর করতে যাচ্ছি আমরা। তো প্রতিটা বছর যাতে আমরা সুষ্ঠুভাবে সমগ্র সনাতনীদের সুষ্ঠুতা বিশ্ববাসী কামনায় এবং আমাদের পাড়া প্রতিবেশী সদস্যদের নিয়ে যাতে আমরা সুষ্ঠুভাবে পূজাটা চালিয়ে যেতে পারি, এই আশা ব্যক্ত এই আশা করতেছি।
অধিবাস অনুষ্ঠান পরিচালনা করে সৎসঙ্গ কুতুবদিয়া শাখা। সাতাশে আগস্ট ভোর পাঁচটায় অনুষ্ঠিত হয় মঙ্গল আরতি। সকাল আটটায় পূজার শুভারম্ভ করেন পৌরোহিত্যে ছিলেন শ্রী নয়ন আচার্য।
এই সিদ্ধিদাতা গণেশ সিদ্ধিদাতা এই পূজা উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই গণেশ পূজা যাতে আমরা প্রতি বছর বিগত চার বছর পাঁচ বছর ধরে করছি, এরকম যাতে সবাই সকল ছাত্রবৃন্দরা যা সদস্যরা যাতে সুশৃঙ্খলভাবে করতে পারে এটা আমরা কামনা করি এবং আশীর্বাদ করি সবাইকে, যেন সবাই যেন এরকমভাবে এই পূজাটা উদযাপন করে।
সকাল দশটায় শ্রীমদ্ ভগবত গীতা পাঠ এবং দুপুরে ভোগ আরতি ও পুষ্পাঞ্জলি অর্পণের পর ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়।
পূজাটা করা হচ্ছে যে মানুষের মঙ্গলের জন্য, মানুষের এই দেশে যে অবস্থা সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারে। এবং আজকে প্রোগ্রামটা বিগত চার বছর রানিং, যারা আমাদের পাশে দাঁড়িয়ে আছেন, মানে কি আমাদের সহযোগিতা করতেছেন, যারা আমাদের ছোট বড় ভাই, অর্থ না হোক পরিশ্রমের মাধ্যমে তো আমাদের সহযোগিতা করতেছে, তাদেরকে আমাদের আমাদের পক্ষ থেকে, আমাদের গণেশ পূজার পক্ষ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
বিকেলে হয় ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান ও শ্রীমদ্ ভগবত গীতা পাঠ প্রতিযোগিতা। সন্ধ্যায় আরতি শেষে ধর্মীয় আলোচনা সভা, অতিথি সংবর্ধনা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি অনুপম ধর এবং বিশেষ অতিথি ছিলেন শ্রীযুক্ত বাবু ভোলানাথ দাস। আঠাশে আগস্ট বৃহস্পতিবার দুপুরে শ্রী শ্রী গণেশ ঠাকুরের বিসর্জনের মধ্য দিয়ে দুই দিনের এই মহোৎসবের পরিসমাপ্তি ঘটে। শুভধর সূর্যের তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, Sanatan Tv, Cox's Bazar.